মা
আমি পারি না আর পারি না।
ঠাস করে গো আমার খেয়ে ছিল।
হা হা হা, আমি পারি না আর পারি না। আমি কে
রে মামুর বেটা, তোরা এখানে কি করছিস? ছি ছি, তোরা কি বিড়ি মিড়ি খাচ্ছিলি না পোদ মারছিলি রে? ওরে
ভাই, আমার কোনো দোষ নাই, সব দোষ এই জয়ের।
হা হা হা, আমি পারি না আর পারি না। আমি কেন মরি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর জীবনে কোনোদিন বিড়ি খাবো না। আর মা বাপকে তুমি বলো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তোরা কে? দাঁড়া দাঁড়া, তোর আব্বারাকে না ফোন করলে হবে না, বুঝতে পেরেছি।
চেয়ারম্যান সাহেব, কে নাকি সিঙ্গেল ছিল না, শালি নাকি সিঙ্গেল থেকে কট খাইছে দুইটা ছেলে লগে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ দেখলাম দেখলাম, আর দেখলাম মারিয়াও দেখলাম কালো কালো কি। আমি তো আর চেয়ারম্যান মানুষ, অত কিছু বলতে পারি না।
মানে ওপর গোটাই সাদা, সাইলেন্সার কালো।
হ্যাঁ বুঝছো বুঝছো।
দাঁড়াও দাঁড়াও, ফোন দিয়েছে কেটা দেখি। ও ভাইস্তে, হ্যালো ভাইস্তে।
হ্যালো কুদ্দুস চাচা।
হ্যাঁ হ্যাঁ বলো।
আর বললো না, তোমার বেটা বিড়ি খেতে ধরা পড়েছে। আমি এক যা যাচ্ছুনু, তোমার বেটাকে দেখেছি, ছেলেরা দুইজনে জঙ্গলে বসে কি করছিল, পরে বলছে বিড়ি খাচ্ছনু, দে বলছে আর কোনদিন খাবো না। হ্যাঁ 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 হ্যাঁ, ওই করে তাহলে আম গাছ তলায় চলে এসো। হ্যাঁ বসে আছে, এসো তাড়াতাড়ি, বাঁধতে দিয়েছি তোমার বেটাকে, এসো।
ও আমার বেটা বিড়ি খেতে ধরা পড়েছে। ও ওটা কোনো বিষয় না, ঠিক আছে। কোথায় তোমরা? কড়ে গাছতলায়। আসছি আসছি, ঠিক আছে, ওইটা কোনো বিষয় না, আসছে। চেয়ারম্যান সাহেব একটু যাইতে হবে, ওই যে আমার বেটার বিড়ি খেতে লাগে নাকি ধরেছে।
কোথায়? আরে যে শালা ধরেছে ওই শালাকে আগে পিটতে হবে, চলো।
চলো তো, চলো চলো।
এই দেখ তোর বাপ পড়ে এলো, দে দেখ, দে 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 পড়ে এলো, দে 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 দেখ।
উফ, মানতে টানতে ভেঙে গেল রে। বেটা সকালে কিছু খেয়েছো?
না আব্বা খাইনি।
খাসনি কেন শালা? নে বিড়ি খা, ধর।
আব্বা আগুন কই?
এই আগুন জ্বালিয়ে দে।
ভাইস্তে চলো তাহলে বিচারে যাই।
বিচারে কি হবে তা তো বুঝতে পেরেছি, যাওয়াটাই বৃথা। তো চেয়ারম্যান সাহেব চলেন।
কথা হচ্ছে আমরা যেহেতু একটা সালিশ করছি তাহলে মেম্বারকেও ডাকা দরকার, এলাকার মান্যগণ্য ব্যক্তি।
হ্যাঁ মেম্বার সাহেবকে কল দাও তাহলে, মামার বেটাকে ডাকো এখানে।
কথা হচ্ছে যে আমার ফোনে তো টাকা নাই, ফোনটা দাও একটু।
হালাই চেয়ারম্যান হয়েছে, হালাই নাকি ফোনে টাকা নাই। লাও আমার ফোনে না, আমার ফোনে টাকা আছে, কথা বলো।
মেম্বারের নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ দেখো সেভ করা আছে দেখো।
আরে এই সময় কে আবার কল দিচ্ছে?
আরে চেয়ারম্যান সাহেব দেখছি। হ্যাঁ হ্যালো চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ মেম্বার সাহেব, কোথায় আপনি?
ও আমি একটু গরু চড়াচ্ছি।
গরু চড়াচ্ছেন? আচ্ছা গরুটা ওখানে গাছে বেঁধে দিয়ে চলে আসেন কড়াই তলাতে, একটা বিচার আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আসছি এখনই।
আচ্ছা আচ্ছা চলে আসেন।
আচ্ছা।
তো চেয়ারম্যান সাহেব বিচারটা শুরু করা যাক।
হুম
আমার ছেলেরা নাকি বিড়ি খেতে ধরা পড়েছে, তো দেখা যাক ওরা বিড়ি খাইছিল না কি করছিল, এটা তো দেখতে হবে বিষয়টা।
আচ্ছা তাহলে বিচারটা শুরু করা যাক, সবাই যেহেতু চলে এসেছে তো মেম্বার সাহেবের সাথে আমি একটু কথা আছে একটু বলি। মেম্বার সাহেব কথা হচ্ছে যে সাড়ে বারো দিবে, তার দিকে রাইডে দিতে হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে
ঠিক আছে। আচ্ছা আচ্ছা তাহলে বিচার শুরু করা যাক। তো তাহলে তুই কি দেখেছিস বল তাহলে।
আমি গেলছুনু ওদিকে চাঁদের দেশে যাবো ভেবে, তো আমি কিছুর একটা শব্দ পানু, তো যখন আমি খুলতে যাচ্ছি তখন দেখছি যে ওই শালা দুজনে বেলা বিড়ি ফোকার পজিশন লিছিল, তখন আমি একটা ঠাস করে গোয়া মারা খেয়ে লিছিল।
এই থাম থাম, কি বললি? আমার বেটা বিড়ি খাইছিল? আমি গাঞ্জা খাই গাঞ্জা। আমার বেটা যে বিড়ি খাওয়া শুরু করেছে এটাই তো মেলা। ওকে আমি প্রত্যেকদিন একশো টাকা করে দিয়েছি, বেটা প্রত্যেকদিন বিড়ি খাবি, দুদিন পর গাঞ্জা খাওয়া ধরতে। আমি যদি মারা যাই তাহলে আমার গাঞ্জা খাওয়ার পেশাটা কে ধরবে? আমার বেটাকে তো ধরতে হবে। তার জন্য গাঞ্জা খাওয়া ধরাবো, বিড়ি খাওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। আসুন এরপর থেকে জঙ্গলে যে খাবি না, ওপেনে খাবি, ওপেনে তো যেখানে মন যাবে, দরকার আমার কাছ থেকে গ্যাস লাইট নিবি, সমস্যা নাই। কি বলেন চেয়ারম্যান সাহেব আপনি?
না আপনার কথা ঠিক আছে, বর্তমানে সবাই বিড়ি খাই, আমিও নিজেও গাঞ্জা খাই, যাই হোক এটাই ও এটাই আবার কেউ কাউকে বললো না, ঠিক আছে। হচ্ছে যে কথা হচ্ছে যে এটা কোনো দোষ না, সবাই বিড়ি খেতে পারো। বিড়ি খাওয়া যদি টাকা না থাকে তাহলে আমি অনুদান দিব, আমি চেয়ারম্যান আছি, যত বাইশে দিন যতদিন আছি ততদিন সবাইকে বিড়ি খাওয়ার টাকা দিব। আমাকে ভোট দিবা তো সবাই নাকি?
ভোট দিব কিন্তু একটা শর্তে, আপনারা তিনজন আগে নিচে আসেন, একটু সম্মান জানাই আপনাদেরকে, তারপরে ভোট দিব, আগে নামে আসেন।
তো বুঝলাম মেম্বার সাহেব, বিচারও আমাদের, বিচারের দর্শকও আমাদের, জনগণও আমাদের।
জি
চলো ওরা আমাদের সম্মান করবে, আমরা একটু সম্মানটা নিয়ে আসি।
আচ্ছা চলেন, সম্মানটা নিয়েই আসি।
আপনার এদিকে এদিকে, আপনার সাথে কথা আছে, আপনার কথা আছে। মা।
আব্বা তাড়াতাড়ি পালাও না তো ওরা বাড়িয়ে মেরে ফেলে দেবে তোমাকে, পালাও তাড়াতাড়ি, পালাও তাড়াতাড়ি পালাও।